মুসলিমদের তিয়াত্তর দলে একদল জান্নাতি বাকি বাহাত্তর দলে জাহান্নামি বাহাত্তর দলে সবাই কি চিরস্থায়ী জাহান্নামি আসলে দেখুন মুসলিমদের তিয়াত্তর দলের একদল জান্নাতি এটা বিশুদ্ধ হাদিস দেয়া যদি কেউ কেউ সন্দেহ করেছেন হাদিসটা কিন্তু আলহামদুলিল্লাহ হাদিসটা শুদ্ধ হাদিসটা শুদ্ধ এভাবে আলহামদুলিল্লাহ আপনারা পাবেন আমার এই ফেসবুক পেজে আমি এটা নিয়ে ফেসবুক ইয়েতে আইডিতে আলোচনা করেছি টাইম লাইনে পাবে পেজ আমি ইনশাআল্লাহ যে আলোচনা করেছি সেখানে যে আসলে হাদিসটা শুদ্ধ হাদিসটা শুদ্ধ যারা হাদিসটা নিয়ে কথা বাড়াবাড়ি বাড়াবাড়ি করেছেন তারা আসলে বিভ্রান্ত তারা সঠিক পথে নাই হাদিসটা শুদ্ধ সেই হিসাবে তিয়াত্তর দল হবে একদল হবে আমরা আগেই বলি উম্মত দুই ভাই দুইটাকে সামিল করে রসুল্লাহ উম্মদ বলতে দুইটা একটা যারা কবুল করেছে রসুলের দাওয়াত কবুল করেছে তারাও উম্মত যারা কবুল করেনি তারাও উম্মত যারা কবুল করেছে ওদেরকে বলা হয় আহ উম্মাতুল ইজাবা যারা কবুল করেছে যারা কবুল করেনি তারা উম্মু দাওয়া তো এখানে আলাইহি সাল্লাম যাদেরকে বলেছেন যে তোমরা মুসলিমদের তিয়াত্তর এর অর্থ হচ্ছে এরা কাফের না আর কাফের যদি না হয় চিরস্থায়ী জাহান্নামে থাকা তার বিষয়টা আসছে না সুতরাং মুসলিমদের তিয়াত্ত দল হবে চিরস্থায়ী জাহান্নামী হবে না এক দল শুধুমাত্র তারা বিনা ইয়াতে বিনা জানাতে যাবে এদের কোনো জাহান্নামে যাওয়া লাগবে না সেই দলটি হচ্ছে মা আনা আলী ওয়া সাহাবি যার উপর রসুল ছিলেন এবং সাহাবা একরাম ছিলেন সহজ হিসাব সাহাবা একরাম হচ্ছে আমাদের সালাফ সালাফ যতক্ষণ পর্যন্ত কেউ সালাফের অনুসারী না হবে তখন পর্যন্ত তার পরিণাম খারাপ হয়ে সম্ভাবনা প্রচুর রয়েছে অর্থাৎ যেকোনো কোনো সময় বিভ্রান্ত হতে পারে এতে কোনো সন্দেহ নেই এই জন্য রসুল্লাহ সাল্লাম বলেই দিয়েছেন যে তোমরা মতভেদ দেখবা সাহাবা একরাম বলে আমরা কি করবো রসুল বলেন যে আমি যার উপর আছি আমার সাহাবিরা যার উপর সেটার থাকবে সুতরাং কোনো ব্যক্তি যদি কোনো রসুলের আদর্শ মেনে নেয় সেই পথ সঠিক পথ থাকবে সাহাবা একরামের যদি যদি ঐক্যমতের আদর্শ নেয় তাহলে সে যথেষ্ট আলহামদুলিল্লাহ সঠিক করে থাকবে আর সাহাবায় একক কোনো মত বিশুদ্ধভাবে তার কাছে আসছে সেটা নিলেও সে এর বাইরে এর বাইরে তবে একক মত আরেকজন অন্য কাউকে বাধ্য করা যাবে না এর বাইরে যারাই মতের উপর থাকবে না তারা বাহাত্তর দলে বিভক্ত হবে সে বাহাত্তর দল তাদের অবস্থান অনুসারে জাহান্নামে যাবে আল্লাহ ইচ্ছা করলে তাদের ক্ষমাও করতে পারে কিন্তু যারা জাহান্নামে যাওয়ার জন্য হকদার হয়ে গেছে অর্থাৎ জাহান্নামে যাওয়ার হকদার হয়ে গেছে তারা যে অন্যায়গুলি করছে অন্যায়গুলির অবস্থান অনুসারে যে অন্যায়টা ইমানি অন্যায় সেগুলোর জন্য কুফুরি হয়ে যাচ্ছে সেগুলির কারণে বড় ধরনের গুনার কাজ হবে অথবা কবিরা গুণা হবে অথবা বড় কিছু সে জাহা নামে জাহা নামে যাবে অথবা আল্লাহ ক্ষমা করবেন ক্ষমা করে জানা দিবে জাহা নামে বেশি তার শাস্তি হবে অথবা বেশি তার সে তার ঝড়পাকড় বেশি হবে আর যারা শিরিক করে ফেলেছে এমন উন্নতের মধ্যে কেউ এই বাহাত্তর মধ্যে কেউ আবার শিরক করে ফেলবে এরা আবার বাহাত্তর দল থেকে বেরিয়ে যাবে অর্থাৎ বাহাত্তর দল থাকলেও তারা কিন্তু ব্যক্তিগতভাবে প্রত্যেকে এই দল থেকে বেরিয়ে চলে গেছে ধরেন কেউ শিয়া কেউ শিয়া ধরেন শিয়ার আমরা বাহাত্তর দলের অন্তর্ভুক্ত মনে করি যারা হাইলেসুন বিরোধী কিন্তু এই শিয়াদের মধ্যে যারা মনে করবে যে কোরান বিকৃত অথবা কোরআন বিকৃত মনে করবে কোরআন এ কারিমকে অথবা সোল্লাহসুল হাদিসের আমল করা জরুরি না যেগুলি হাদিস শহীন্দ্র সাব্যস্ত হয়েছে তারা কিন্তু আর এতে নাই এই বাহাত্তর দলের ভিতরে তারা কিন্তু বাইরে চলে গেছে অথবা মনে করবে আল্লাহর বাদা জেনেছে এরকম কিছু মনে করবে তারা কিন্তু আর এই সঠিক পথে নাই তারা বিপদে চলে গেছে তারা নাই তারা ফেরকার তখন ধীরে ধীরে এই বাহাত্তর ফেরকা বাইরে চলে যাচ্ছে তাহলে বাহাত্তর ফেরকা হচ্ছে সাধারণত ওই ফেরকাগুলো যেগুলো আহ সিরিক করে নেই যেমন বড় ধরনের কুফুরে আকবর করে নেই এগুলি থাকবে এবং এদের ধরে নেওয়া হচ্ছে এরা কবিরা গুণা অন্তর্ভুক্ত এবং কবিরা গুণা কবিরা গুণাকারীদের অন্তর্ভুক্ত ধরা হবে এবং তাদের সেই রসুল্লাহ সাল্লাম যেটা বলেছে কোরআন হাদিসে যেটা হচ্ছে কবিরা গুণাকারী আল্লাহর ইচ্ছার অধীন আল্লাহ তালা ইচ্ছা করে তাদেরকে শাস্তি দিয়ে শাস্তি দিবেন এবং তারপর জানা দিবেন অথবা তাদেরকে আল্লাহ তালা ক্ষমা করে জানা দিবেন বিভিন্ন কারণে আল্লাহ তালা বিভিন্ন কারণ বন্ধকে ক্ষমা করে অথবা কবরের শাস্তি দিয়ে আর আখের দিবেন না বিভিন্ন কারণ আছে দশটি কারণ আছে যে কারণে আল্লাহ তালা মানুষকে ক্ষমা করে থাকে অন্যান্য সময় আমরা সেটা আলোচনা করেছি তো আমরা যেটা বলছিলাম এই বাহাত্তর ফেরকার এক দল একটা ফেরকা থাকবে একটি ফেরকা নাম এটা মূল মূল অংশ বলে থাকি তারা সালাফি বা রাজশাহী আকিদার যারা যারা আসাবুল হাজিজ যারা এবং যারা যাদেরকে বলা হয় যে ফেরকাতুল নাজিয়া অথবা তয়ফতুল মানসুরা এরা হচ্ছে আলহামদুলিল্লাহ সব নামে একটাই আহলসুনাদ জামাত সব একটাই নাম এরা এরা অর্থাৎ বিনা তাদেরকে আর জাহানামে যাওয়ার কোনো কারণ নেই এটি জাহান তাহলে রসুল আলাদা করে এক্সেপশন করেছেন এর বাইরে বাহাত্তর দল যারা আছে তারা এই ওয়াইদের ভিতরে ধমকির ভিতরে আছে সাধারণ নিয়মের বলেছেন জানা জাহা জাহানামে যাবে জাহান্নামে যাওয়ার কথা কোনো কারণে আল্লাহ তারা দু চারজনকে বা তাদের মধ্যে কাউকে তাদের অন্যান্য খাদাম দেখে আল্লাহ হয়তো জানাতে দিবেন আর বাকিদেরকে জাহা জাহান্নামে যাওয়ার যাওয়া তাদের ধমকি রয়েছে এবং সেটা সেটাই হচ্ছে এই সমস্ত ধমকির ব্যাপারে আমাদের দায়িত্ব হচ্ছে এভাবে বলা যে জাহানামে যাওয়ার জন্য তার হাদিসে হাদিসের বুঝতে যাবে এবং জানে চিরস্থায়ী যাবে এটা কিন্তু আমরা কেউ বলছি না চিরস্থায়ী কারা যাবে যারা এই বাহত্তর ফেরকার ভিতরে আছে কিন্তু তাদের আঁকিটা বিশ্বাসে বারোত্তর ফেরকার বাইরে চলে গেছে তখন তারা কিন্তু আবার শিরকে চলে গেছে তখন তারা বাহত্তর ফেরকার বাইরে চলে যাবে এবং তখন তারা জাহানামি চিরস্থায়ী হয়ে যাবে কিন্তু আমরা আমভাবে সাধারণভাবে বাহত্তর ফেরকার লোকদেরকে জাহানামি বলবো না বরং আমরা বলবো এদের মধ্যে যারা শিরিক করেনি কুফুরি করেনি মোনাফিখি করেনি বরং ভুল করে যাচ্ছে তারা কবিরা গুনা করছে আল্লাহ তাদের অবস্থান নেবেন জান্নাতে জাহান্নামে কতদিন থাকবে সেটা আমরা জানি না সে অনুসারে আল্লাহ তালার ব্যবস্থাপনা করবেন তবে একসময় একসময় অর্থাৎ অনেক বছর বছর ধরে লক্ষ লক্ষ বছর পরে হয়তো আল্লাহ ইচ্ছা হবে তখন তিনি জান্নাতে দিবেন তাদের কাউকে সেটা হতে পারে আগুনে জ্বলার পরে সেটা হচ্ছে যে ব্যক্তি এই বাহত্তর ফেকার অন্তর্ভুক্ত হবে কিন্তু বাহত্তর ফেকার বাইরে যারা চলে যাবে বেশি যারা এবং ইমাম আব্দুল কاهر আব্দুল কاهر বানদাদি রাহমাতুল্লাহ আব্দুল তিনি এটার পার্থক্য বান ফিরাক কন্ট লিগজম যে দুভাগ করেছেন তিনি বলেন এই সমস্ত ফেরকা যেগুলো 72 ফেরকার বাইরে তারপর 72 ফেরকার ভিতরে তিনি আনছেন তারপর আলে সুন্নাত কথা যদিও আলে সুন্নাত বলতে তিনি শুধু আশারী মতবিচেন যে শুদ্ধ না কিন্তু তিনি এটা এটা ভালো কাজ করেছেন যে যারা 72 ফেরকার বাইরে ওদেরকে তিনি উল্লেখ করেছেন আলাদা তো বোঝা গেছে অনেক উম্মতের মধ্যে অনেক উম্মতের মধ্যে যারা রসুল্লাহ আসলাম দাওয়াত কবুল করেছে অথবা তাদের পিতামাতা কবুল করেছিল তাদের মধ্যে কেউ কেউ আছে এমন হবে যে তারা বাহাত্তর ফেরকে বাইরে চলে যাবে এরা কারা এদের উদাহরণ সংক্ষিপ্ত ধরেন বাহাত্তর বাইরে চলে গেছে কাদিয়ানিরা দুরুজরা ওই নোসাইরিরা যারা সিরিয়াতে এখন ক্ষমতা আছে এরা এবং যারা আগা খানিরা বোহরা এই জাতীয় সোলাইমানিয়া দাউদিয়া বহরা দুই গোষ্ঠী আছে এই জাতীয় গোষ্ঠীগুলো এরা অথবা ভাবিয়া বাহাইয়া এরা সবগুলি বাহত্তর প্রকার বাইরে অর্থাৎ এরা চিরস্থায়ী জাহান্নামী কাফের এতে কোনো সন্দেহ নেই যদি এই অবস্থায় মারা যায় কাফের আর যদি তওবা করে মারা যায় জান্নাতের ব্যাপারে আলাদা দিবেন তাদেরকে আলাদা কথা যদি কোনো কাফের অবস্থায় মারা যায় তো তারা সবই জাহান্নামী এবং তারা 72 ফেকার বাইরে এর বাইরে আপনি যাদেরকে 72 প্রকার বলছেন এদা এদের মধ্যে ভুল আছে যেমন মুরজিআ আছে খারেজ আছে মোতাজাদের কোনো মোতাজার কোন ফেরকা আছে এভাবে কিছু কিছু ফেরকা সব আছে যেগুলোকে আহ আমরা চিরস্থায়ী নামী নয় আশা করি বিষয়টি বুঝছেন তবে জাহা একবার যাওয়ার অর্থই হচ্ছে তা অপমানিত হওয়া আল্লাহ কারিম বলেছেন রব্বা নাই না কেমন তুদ ফেলি না আমাদের রব আপনি যাকে জাহান্নামে প্রবেশ করিয়েছেন সে তো অপমানিত অপমানিত লাঞ্ছিত হয়েছে লাঞ্ছিত হয়েছে অনেকে মনে করে থাকেন যে জলে টোলে একবার জানা যাবে জ্বলবেন তো দুনিয়ার মতো বয়সে না দুনিয়া তো মানুষ বাসে সত্তর সত্তর আশি বছর ওখানে আপনি জ্বলতে থাকবেন কত কাল তার কোনো হিসাব নেই আপনি কত হাজার বছর হইতে পারে দুই হাজার বছর হইতে পারে কত বছর হইতে পারে তার হিসাব নেই প্রথম জাহান্নামে নামে যাওয়া অঙ্গার হয়ে কয়লা হয়ে যাবেন পুড়তে থাকবে চামড়া বদাতে থাকবে কত কষ্ট সেটা আপনাকে কিভাবে বুঝাবো সেই কষ্টের মধ্যে আপনি কিভাবে বলতে পারেন যে যদি একবার যাই তারপরে যাবো কেন আপনি চিন্তা করতেছেন সেটা যে একবার গেলেও চিন্তা করছেন আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমি যেন জাহান্নামে নামে কোনোভাবেই না যাই